দেখতেই পাচ্ছেন আনারকলিটা কত সুন্দর হয়েছে, খেতে তো অবশ্যই সুস্বাদু হয়েছে। একবার হলো বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন।
আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব anarkali recipe, তা আবার খুব সহজ উপায়ে ঘরে থাকা উপকরণ দিয়ে। একবার দেখে নিন আমি কী কী নিয়ে নিয়েছি। নিয়েছি এখানে ময়দা, এক বাটি সুজি, চিনি নিয়েছি হাফ বাটি, নিয়েছি নুন আর তিনটে এলাচ। এবার
এবার দিয়ে দিব ময়দার উপরে সুজি, এবার দিয়ে দিব স্বাদ মতো নুন। আপনারা চাইলে নুন নাও দিতে পারেন। এবার দিয়ে দিব হালকা একটু তেল, ভালো করে মেখে নেব। ময়দাটা খুব সুন্দরভাবে হাতে মেখে নিয়েছি। এবার দিয়ে দিব চিনি, আরও একবার ভালো করে মেখে নেব। এবার দিয়ে দিব অল্প অল্প জল। ময়দাটা আমি খুব সুন্দরভাবে মেখে রেখেছি। এবার আমি সুজির পুরটা বানিয়ে নেব। ততক্ষণে ময়দাটা ঢেকে রেখে দিচ্ছি। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার সুজির পুর বানানোর জন্য আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবারে দিয়ে দিব আমি সুজিটা। এবারে দিয়ে দিচ্ছি সরিষার তেল। ভালো করে আমি ভেজে নেব। আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন। সুজিটা আমি হালকা লাল লাল করে ভেজে নেব। দেখুন সুজিটা কত সুন্দর ভাজা হয়েছে। এবার দিয়ে দেবো জল।
এবার দিয়ে দিচ্ছি চিনি।
তিনটে থেতো করা এলাচ। সুজির পুর আমার রেডি। এবার নামিয়ে নিচ্ছি। পুরটা আমি কতটা শক্ত রেখেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। ময়দাটা আমি ভালো করে মেখে নেব। আনারকলি বানানোর জন্য আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, এরকম সাইজের করে। সব এক সাইজের লেচি কেটে নেবেন, তাহলে আনারকলিটা দেখতে ভালো লাগবে। আনারকলি বানানোর জন্য আমি প্রথমে একটা লেচি নিয়ে ছোট রুটি তৈরি করে নিলাম। এবার আমি সুজির পুরটা ভরে দেব।
পুরটা আমি ভরে নিয়েছি। এবার মুখটা আমি বন্ধ করে দিচ্ছি। এভাবে হাতের সাহায্যে টিপে টিপে বন্ধ করে নেবেন।
ভালো করে টিপে নিতে হবে, নাহলে তেলে দেওয়ার সাথে সাথে খুলে যাবে। এবার আমি ডিজাইনটা করে নিচ্ছি, কীভাবে করবেন দেখে দিচ্ছি। এবার মাথাটা একটু মুড়ে দিব। কত সুন্দর আনারকলি তৈরি হয়ে গেল। এভাবে সবগুলি আনারকলি আমি বানিয়ে নিব। আমি সুজির পুরটা সিম্পলভাবে বানাচ্ছি, আপনারা চাইলে কাজু কিশমিশ এসব দিতে পারেন। আমার কাছে ছিল না তাই আমি দিই নাই, আমি একদম সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করলাম। আরও একবার দেখে দিচ্ছি আমি ডিজাইনটা। সবগুলি আনারকলি আমি বানিয়ে নিয়েছি। এবার তেলে আমি ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি আনারকলি ভেজে নিচ্ছি তেলে। তিনটে তিনটে করে ভেজে নেব। আনারকলিটি আমি লাল লাল করে উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
আনারকলির জন্য শিরা বানানোর জন্য কড়াই আমি জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা বাতাসা।
শিরাটা আমার রেডি, এবার নামিয়ে নিচ্ছি।
এবার শিরার উপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আনারকলি। দেখতেই পাচ্ছেন আনারকলিটা কত সুন্দর হয়েছে, খেতে তো অবশ্যই সুস্বাদু হয়েছে। একবার হলো বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন। আর আনারকলিটা খুব গরম, তাই আমি ভেঙে দেখাতে পারছি না, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে।